এখন পর্যন্ত এবার কেউ মারা যায়। এখন পর্যন্ত আশ্রয়কেন্দ্রে ছত্রিশ হাজার দুশো তেইশ জন আশ্রয় নিয়েছে। বন্যা কবলিত এলাকা নগদ তিন কোটি আট হাজার সাতশো টন ত্রাণের চাল, আটান্ন হাজার পাঁচশো বস্তা শুকনো ব্যাগ ও অন্যান্য খাবার, শিশু খাদ্য কেনার জন্য ষাট লাখ টাকা এবং গোখাদ্য কেনার জন্য ষাট লাখ টাকা সরকারিভাবে বরাদ্দ দেওয়া হয়েছে। সরকারি সহায়তার পাশাপাশি সারা দেশে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। বন্যা কবলিত এলাকায় আওয়ামী লীগ দলীয় জনপ্রতিনিধিগণ, স্থানীয় স্থানীয় আমাদের।